Good evening friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube channel পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই একটা ধামাকাদার ভিডিও তোমাদের হতে চলেছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের আজকে তোমরা জানো যে একটা টিম কিন্তু ডেপুটেশনে দিতে গেছিলো, সেখানে কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি নিয়ে কিন্তু একগুচ্ছ আপডেট তোমরা কিন্তু পেয়েছো, ঠিক আছে। তো অনেকে বলছে যে আমি নাকি এটা নিয়ে বিজনেস করি বা মানে অনেক কিছু তোমরা এটা নিয়ে কমেন্ট করেছো। তো আলটিমেট তোমরা দেখো যে wbp constable যে 12,000 রিক্রুটমেন্ট নিয়ে আমি টোটাল কটা ভিডিও করেছিলাম, ঠিক আছে। হ্যাঁ, আমি এটা বলেছিলাম ফার্স্ট অফ অল যে তোমাদের আগস্ট মাসে একটা ভ্যাকান্সি আসার কথা, সেটা কিন্তু পঞ্চায়েত ভোটের আগে, কারণ পঞ্চায়েত ভোটটা তখন হুট করে ডিক্লেয়ার হয়, সেই সময় থেকে আমি কিন্তু বলে এসেছিলাম, ঠিক আছে, যে তোমাদের নতুন যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আসতে তোমাদের দেরি হবে বা এই বছরের শেষ দিকে আসবে। অর্থাৎ বারবার বলে এসেছি নভেম্বর বা ডিসেম্বর মাস নাগাদ কিন্তু আসার কথা। তো নভেম্বর মাসের 22 তারিখ একটা ডেট ছিল তোমাদের কিন্তু যে ভ্যাকান্সি শর্ট নোটিশটা পাবলিশ হওয়ার। তো আজকে ডেপুটেশনে যে টিম গেছিলো সেখানে কিন্তু ক্লিয়ার কাট বলাই হয়েছে, ঠিক আছে, যে তোমাদের ভ্যাকান্সিটা নভেম্বরেই আসতো, তাই না? তো ইডব্লিউএস নিয়ে গোটা ইউটিউব জুড়ে দেখতে পারো যে কেন বেরোয়নি, কী কারণে বেরোয়নি, তার কিন্তু একমাত্র এই wbp motivation কিন্তু ফার্স্ট তোমাদের আপডেট দেয় যে তোমাদের ভ্যাকান্সিটা কেন ডিলে হচ্ছে বা কী কারণের জন্য ভ্যাকান্সিটা পাবলিশ হলো না। তো লাস্ট কালকেও যে ডেপুটেশনের, তো ফার্স্ট আমি আপডেট দিয়েছিলাম তোমাদের যে আজকে ডেপুটেশন দিতে যাচ্ছে, 7 জন টিম যাচ্ছে, কি কি দাবি দাওয়া হবে সেটা নিয়ে কিন্তু দেখবে আমি আপডেট দিয়েছিলাম। এবং কালকেই বলেছিলাম তোমাদের ডেপুটেশনে এটাই বলা হবে যে জানুয়ারি মাসের কিন্তু তোমাদের ভ্যাকান্সি আসবে, ঠিক আছে। আমি 4 দিন আগে ঠিক একটা ভিডিও করেছিলাম, সেখানেও বলেছিলাম যে তোমাদের যারা ভ্যাকান্সি নিয়ে চিন্তিত রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ইডব্লিউএস নিয়ে একটা প্রবলেম রয়েছে, ইডব্লিউএস প্রবলেম যতক্ষণ না মিটবে তোমাদের ভ্যাকান্সিটা ওটার জন্যই হোল্ড করা হয়েছে, কিন্তু জানুয়ারি মাসে তোমাদের দুটো ভ্যাকান্সি তোমরা কিন্তু পেয়ে যাবে। চাইলে আমার পুরোনো ভিডিও দেখে নিতে পারো, কারণ আমি ভিডিও ডিলিট করি না, ঠিক আছে। যে আপডেট দিই, ঠিক আছে, সেটা যদি চেঞ্জ হয় সেটা আমি জানিয়ে দিই, ঠিক আছে, কেন হলো কী জন্য হলো। দেখো পুলিশের আপডেট মুহূর্তে চেঞ্জ হয়। ডেপুটেশনে ফার্স্ট অফ অল বলা হয়েছিল যে তোমাদের 1/1/2023 হিসেবে ধরা হবে, কারণ আমি জানি যে এখানে একটা হিউজ ক্যান্ডিডেট রয়েছে যাদের সত্যি খুব একটা অসহায় লাগে, কারণ তারা যখন 2020 রিক্রুটমেন্ট হয় সেখানে কিন্তু 2021 হিসেবে কিন্তু বয়স কাউন্ট করা হয়েছিল। তোমরা নোটিফিকেশানে দেখেছিলে যে 20 লেখা ছিল, তো তারাও কিন্তু তখনও বঞ্চিত হয়েছিল। তারপরে কিন্তু কোভিডের টাইমে যেহেতু বয়সটা ইনক্রিজ করার একটা ঘোষণা করা হয়, ঠিক আছে, তারাও কিন্তু আজকেও এবছরও কিন্তু তারাও কিন্তু বঞ্চিত হলো, তাই না? কারণ বয়স সেই 2024 হিসেবে ধরা হবে, যেমনটা আপডেট কিন্তু আমি লাস্ট ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন যে বাদবাকি যে রিক্রুটমেন্টগুলো নিয়ে কথা হচ্ছে, তো তোমাদের KP constable first of all আসবে আগে, এটা কিন্তু আমি বলেছি। তো কেপি কনস্টেবলের ভ্যাকান্সিটা যতটা খবর আছে আমার কাছে 3600 মতো একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের আসতে চলেছে, ঠিক আছে? এটুকু আপডেট আমার কাছে রয়েছে। 3600 প্লাস একটা ভ্যাকান্সি তোমাদের আসছে, ঠিক আছে? তো আর ডাব্লিউপি সেটা কিন্তু 12,000, তার মধ্যে কিন্তু তোমরা জানো ইতিমধ্যে 3600 ফিমেল, ঠিক আছে, এবং 8400 কিন্তু রয়েছে মেল, তোমাদের ভ্যাকান্সি আসছে। এবং এরই সাথে সাথে যে আপডেটগুলো তোমাদের ডেপুটেশনে কিন্তু বলা হয়েছে ক্লিয়ার কাট, তোমরা দেখে নিতে পারো যারা গেছিলো। তা আমি যদি কোনো মিথ্যে কথা বলি তোমাদের, আমি এই ভিডিওটা বলেছিলাম যে তোমাদের যাবতীয় যা রিক্রুটমেন্ট আসবে সেগুলো অতি দ্রুততার সাথে কমপ্লিট করানো হবে। তো সেটা কিন্তু আজকেও বলা হয়েছে। এবার থেকে প্রিলি মেন্স যা পরীক্ষা হোক তোমাদের 2 মাসের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তোমরা দেখতে পেলে লাস্টলি কেপি মেন্সের দেখলে 10 দিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। প্রিলি রেজাল্টের সাথে সাথে দেখলে দ্রুততার সাথে মাঠ, ঠিক আছে, তোমাদের কিন্তু হয়েছে। লেডি কনস্টেবলেরও দেখলে খুব দ্রুত, মাঝে পুজো ছিল বলে একটু হয়তো ডিলে হয়েছে, তা সত্ত্বেও কিন্তু দ্রুততার সাথে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। মেন্সেরও কিন্তু দ্রুততার সাথে সাথে রেজাল্ট তোমাদের পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের যে merit list, second merit list যাতে প্রকাশিত হয় সেটা সরকার থেকে অনুমোদন এখনও দেয়নি বলে কিন্তু দেওয়া হয়নি, সে কথাও কিন্তু বলা হয়েছে, তাই তো। এবার একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা অন্যান্য কোনো জায়গায় তোমরা পাবে না, কারণ দেখলে মানে যখন নোটিফিকেশান আউট হয়, মানে সরি আজকে ডেপুটেশনে যখন তারা ইন করে সঙ্গে যখন আউট হয় সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও আপলোড করেছিলাম, আমার পর গোটা ইউটিউব জুড়ে কিন্তু এই আপডেটটা ছড়িয়ে যায়, ঠিক আছে। ইডব্লিউএস নিয়ে যেমন কোনো কথা বলেনি, এই wbp motivation first তোমাদের জন্য কিন্তু বলে। নভেম্বরের 22-এর যে ডেটটা দেওয়া হয়েছিল সেটা ডেপুটেশনে তোমরা কিন্তু আজকেও ক্লিয়ার কাটভাবে শুনতে পেয়েছিলে যে নভেম্বরেই তোমাদের ভ্যাকান্সিটা পাবলিশ হতো, যদি না ওই সমস্যাটা কিন্তু হতো। তো এরপরেও যাদের মনে হয় আমি বিজনেস করার জন্য ভিডিও করি বা অন্য স্বার্থে ভিডিও করি, তাদের উদ্দেশ্যে বলি প্লিজ আমার ভিডিও দেখার তাদের দরকার নেই। যারা এরকম আপডেট দেয় যাদেরকে তাদের ভাই দেখতে পারো, ঠিক আছে। আমার তো আরও একটা আপডেট, এরপরে হয়তো অনেক জায়গায় তোমাদের এই ভিডিওটা রিপিট টেলিকাস্ট তোমরা হয়তো দেখবে। তোমাদের এরই সাথে সাথে, ঠিক আছে, WP constable, KP constable, KP কনস্টেবলটা আগে অবভিয়াসলি বেরোবে, তারপরে WP constable বেরোবে, এরপরেই তারপরে পরেই তোমাদের জন্য নতুন ASI এর ভ্যাকান্সি পাবলিশ হতে চলেছে।
অনেকে হয়তো শুনবে এটা এক্সাইজ নিয়ে। এক্সাইজ নিয়ে কোনো আপডেট নেই বন্ধুরা। এক্সাইজ নিয়ে আমি এর আগেও বলেছি, তোমাদের যে প্রবলেমটা রয়েছে রিজার্ভেশন একটা ডিপার্টমেন্টাল, সেটা যতক্ষণ না প্রবলেম সর্ট আউট হবে এর কিন্তু ভ্যাকান্সি পাবলিশ হবে না, সে এসআই হোক, এসআই হোক বা কনস্টেবল হোক, কিন্তু ভ্যাকান্সি পাবলিশ হবে, কিন্তু দেরি হবে, ঠিক আছে। তাহলে কিসের ASI আসছে না WPSI, অর্থাৎ ওয়্যারলেস অপারেটরের ভ্যাকান্সি আসতে চলেছে। ওয়্যারলেস অপারেটরের যে ভ্যাকান্সি সেটা আসছে, সেটা কিন্তু এর আগে আমি আপডেট একটা ভিডিওতে দিয়েছিলাম, সেটা কিন্তু আমি বলেছিলাম তোমাদের ভ্যাকান্সি যেটা কিন্তু age কাউন্ট হবে 27/1/1/2024 হিসেবে, যার ব্যাকগ্রাউন্ড কিন্তু তোমাদের সায়েন্স লাগে, তোমরা জানো, ঠিক আছে। এবং অনেক টেকনিক্যাল যারা কোর্স করে থাকে বা টেকনিক্যাল যারা এডুকেশন নিয়ে পড়ে তাদের জন্য কিন্তু এটা অ্যাডভান্টেজ রয়েছে, ঠিক আছে। অর্থাৎ তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারে, তোমরা জানো। এটার বয়স কিন্তু 1/1/2027 হিসেবে করা হবে। তো এর নোটিফিকেশান তোমরা ভোটের আগেই পাচ্ছ, অর্থাৎ প্রায় ধরে চলো ফেব্রুয়ারি মাসের মধ্যে এটারও নোটিফিকেশান বা মার্চের মধ্যেই তোমরা পেয়ে যাবে, এমনটা খবর কিন্তু আজকে আমি জানতে পেরেছি, ঠিক আছে। আমার কাছে এইটুকু খবর এসেছে যে তোমাদের ওয়্যারলেস অপারেটরের কিন্তু একটা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। প্রায় exactly both male female vacancy আসছে, কতটা এখনও জানতে পারিনি, অ্যারাউন্ড ধরে চলো 700 প্লাস একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের ওয়্যারলেস অপারেটরের কিন্তু ভ্যাকান্সি আসছে, সেটা 2024-এই কিন্তু আসছে, ঠিক আছে। তো আজকে এটাই আপডেট দেওয়ার ছিল ইউটিউবে, সবার প্রথম হয়তো আপডেট দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। হয়তো দেখবে আমার ভিডিও দেওয়ার পর অনেকে আপডেট দেয়, অনেকে বলে যে আমার জন্য অমুক করেছি অমুক করেছি। যাই হোক, আমি অত মহান মাপের মানুষ নই, নিজেকে ভাবিও না, আমি সিম্পলিভাবে লাইফ বিলং করি এবং সিম্পলিভাবেই লাইফ নিয়ে চলতে থাকি, মানে এটাই আমার বলতে পারো অ্যাম্বিশন একটা। তো যাই হোক, তোমাদের জন্য যতটা আপডেট থাকে সেইটুকু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব উপকৃত আমি করতে পেরেছি। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু যেহেতু 1/1/24 হিসেবে ধরা হচ্ছে, তো অনেক ভাইদের কাছে এটা একটা দুঃখজনক, আমিও এটা নিয়ে খুব মর্মাহত বলতে পারো, কিন্তু কি করব, ক্যান্ডিডেটদের চাইলেই তো আর হয় না, কারণ এখান থেকে ক্লিয়ার কাট বলা হয়েছে তোমাদের কোর্ট বা সরকার চাইলেও হবে না, যেহেতু নোটিফিকেশান যে ইয়ারে হয় সেই ইয়ার হিসাবে কাউন্ট হয়, এটা একটা মানে তোমরা জানো মানে একটা রুলস, তাই না? তো এটা আর কিছু করার নেই তোমাদের, তো এর জন্য আমি সরি, তোমাদের হয়তো একটু আঘাত দিয়ে ফেলেছিলাম। তো কিছু করার নেই, সরকার থেকে যদি গভর্নমেন্ট থেকে কোনো ভ্যাকান্সি রুল আউট না করে সেক্ষেত্রে কারোর কিছু করার থাকে না, তাই না? তো এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা বেশি করে শেয়ার করবে, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট। কালকে কেপিএসআই নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, চলো বাই, টাটা।